চারশো জন এই সংখ্যা বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিক ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডল হয়েছে এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো ভাবে এড়িয়ে যেতে পারেন না তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি পর্যন্ত আছে তারপরেও কেন আমাদের রাজ্যের যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছে আন্দোলন করতে হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন কিন্তু এখন তাদের ডিমান্ড এই যে সমস্ত বৈধ শিক্ষাগুলো চাকরি পেয়েছে ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে ফর্ম ফিল শুরু হচ্ছে ওটাকে এক মাস পিছিয়ে দেওয়া হোক তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছোতে পারছেন না কেন এক মাস পিছিয়ে যদি কারণ তারা কারণ হিসাবে দেখাচ্ছেন যে আপনার কে রিভিউয়ের জন্য পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে এক মাস পিছিয়ে দিন সমস্যা কথায় আমাকে বলেছে আমি বিষয়টা তুলবো তাহলে একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়বে তাহলে সুস্থতার কামনা করি তবে একটা কথা অসুস্থ হলো অসুস্থ হয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুক অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না যদি ন্যায়কে পেতে চায় একদম রাস্তায় থাকতে হবে তাহলে নাইক পেতে পারে না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে

অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে আমরা নিন্দা মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে করেছে এই এই চর্চা তো উনি রাইট আছে সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাব করা দরকার কড়া ভাষায় বলা দরকার যে বাংলার মানুষ বাংলায় কথা বললে ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোনো মতেই যে বাংলাদেশি বলে হচ্ছে এটা বন্ধ করতে হবে এই পুষব্যাক এই বলে পশ্চিমবাংলা নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না দেখুন এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো অলরেডি প্রিপারেশন চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বলে দমন পীড়ন হচ্ছে কদিন আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে জায়গায় মারধরে শিকার হচ্ছে এখন আবার দেখছি পুশব্যাক করা হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার থ্যাংক ইউ